আবৃত্তি করছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা। বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয় শ্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না গো কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাই, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর আমি চির উন্নত শির। আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যা পাই চাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলো চল চল চমকে চমকি পথে যেতে যেতে চকিত চমকি দিক দিয়া দিই তিন্দল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন চা, করি শত্রুর সাথে গোলাগুলি, করি মৃত্যুর সাথে পাঞ্চা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি দ্বিতীয় দরিদ্রীর, আমি শাসন তাসন সংহার, আমি উষ্ণ চির বীর। বলবীর আমি চির উন্নতশীল। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অক্ষয়, আমি মানব দানব দেবতার বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মতিয়া বীর, এ স্বর্গ পাতালে মর্ত, আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব পাট। আমি বিশ্ব তরুণে বৈজয়ন্তী বারো বিজয় কেতন, ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতালে, তাতি রাকার উচ্চই সব বাহন আমার হিকমতের সাহেব চল। আমি বসে বক্ষে আগ্নে আগিরি বারো বহ্নি দাবানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরল কোলা কোলাহল, আমি তরিতে চড়িয়া উড়ি চলি ঝড় তুরি দিয়া দিয়া লম্ফ, আমি তার সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। আমি পরশুরামের কঠোর কুঠার বিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপারি ফেলিব অদিনে বিশ্ব, অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণকান্ত, আমি সেই দিন হব শান্ত, আমি সেই দিন হব শান্ত।
যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে দলিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন সত্তা ফানা, খেয়ালি বিধির দক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির। ধন্যবাদ।